আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নামাজ না পড়ার শাস্তি জানলে আর কোনোদিন নামাজ ছাড়বেন না। বেনামাজির শাস্তি: নামাজ ত্যাগ করলে, রীতিমতো আদায় না করলে তার উপরে পনেরোটি আজাব নাজিল হবে। দুনিয়াতে ছয়টি, মৃত্যুর সময় তিনটি, কবরের মধ্যে তিনটি, হাসরের মাঠে তিনটি। দুনিয়াতে ছয়টি আজাব হলো: এক, বেনামাজির হায়াত কমে যাবে। দুই, বেনামাজির জীবনে বরকত হবে না। তিন, বেনামাজির চেহারার সৌন্দর্য থাকবে না। চার, বেনামাজির কোনো দোয়া কবুল হবে না। পাঁচ, বেনামাজির সব নেকি বরবাদ হবে। ছয়, বেনামাজির নিকট হতে সব রহমতের ফেরেশতা ভেগে যাবে এবং এক সময় ইসলাম হতে খারিজ হয়ে যাবে। মৃত্যুর সময় তিনটি আজাব হলো: এক, বেনামাজি মরবার সময় অপমানিত, লাঞ্ছিত, অতিকষ্ট দিয়ে তার জান বাহির করা হবে। দুই, বেনামাজি ক্ষুধার্ত অবস্থায় মরবে। তিন, বেনামাজির মৃত্যুর সময় এত পিপাসা হবে যে মনে চাবে সাত দরিয়ার পানিও যদি মুখে ঢেলে দেয় তবুও বুঝি পিপাসা মিটবে না। কবরের মধ্যে তিনটি আজাব হলো: এক, বেনামাজির কবর চেপে এসে তাকে পিষতে থাকবে, এতে তার এক পাঁজরের হাড় অপর পাঁজরের হাড়ের সহিত মিশে যাবে। দুই, বেনামাজির কবরে ধাউ ধাউ করে আগুন জ্বলবে। তিন, বেনামাজির কবরে বিরাট বিরাট সাপ এসে ভরে যাবে এবং এক ফেরেশতা এসে জোরে জোরে গুর্জ মারতে থাকবে। হাসরের মাঠে তিনটি আজাব হলো: এক, বেনামাজিকে আল্লাহ পাক গজবের সহিত ডাকিবেন এবং বিরাট এক সাপ এসে তাকে খোঁজ করতে থাকবে। দুই, ত্রিশ হাজার বৎসরের পুলসিরাতের রাস্তা যা হীরার চেয়ে ধারালো, চুলের চেয়ে চেকন, আমাবস্যার রাতের চেয়েও অন্ধকার, বেনামাজি যখন সেই পুলের উপরে পা রাখবে সঙ্গে সঙ্গে পা কেটে টুকরো টুকরো হয়ে যাবে। তিন, বেনামাজির জন্য ওয়াইল নামক দোজখ ঠিক করে রাখিয়াছেন। ফেরেশতা কিয়ামতের দিন দোজখে ফেলিয়া আযাব দিবেন। দুনিয়ার বেনামাজি বাদশাহকে বলা হবে, কেন নামাজ পড়নি? সে বলবে, ব্যস্ততার জন্য সময় পাইনি। বলা হবে, সুলাইমান আলাইহিসসালাম সারা বিশ্বের রাজত্ব পেয়েও কোনোদিন নামাজ ত্যাগ করেনি। তুমি মিথ্যা গুজর করছো, হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিয়ে যাও। রোগী বলবে, রোগের জ্বালায় নামাজ পড়তে পারিনি। বলা হবে, আইয়ুব আলাইহিসসালামকে আঠারো বছর পোকায় খেয়েছে, তবুও সে নামাজ ছাড়েনি। মিথ্যাবাদীকে জাহান্নামে ফালাও। আর একজনে বলবে, সন্তান অনেক ছিল, তাদের সেবায় ব্যস্ত ছিলাম। বলা হবে, ইয়াকুব আলাইহিসসালামের ছেলে মেয়ে তোমার চেয়েও বেশি ছিল। ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গিয়েছিল, তবুও নামাজ ছাড়েনি। মিথ্যাবাদীকে জাহান্নামে নাও। বেনামাজি স্ত্রী লোককে হাজির করা হবে, সে বলবে, স্বামীর কাজের চাপে তাহার ভয়ে নামাজ পড়তে পারিনি। বলা হবে, ফেরাউনের স্ত্রী আসিয়ার স্বামী বড় জালিম না তোমার স্বামী বড় জালিম? জালিমের বিবি হয়েও আসিয়া নামাজ ছাড়েনি, তুমি মিথ্যা গুজর করছো। হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিক্ষেপ করো।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেনামাজির দুই হাত জিঞ্জির দ্বারা বাঁধা হবে, অতঃপর ফেরেশতাগণ তার মুখমণ্ডল ও পৃষ্ঠে আঘাত মারতে থাকবে। তখন বেহেশত তাকে ডেকে বলবে, ওহে আল্লাহর শত্রু, আমার সহিত তোমার কোনো সম্পর্ক নাই, আমিও তোমার নই এবং তুমি আমার নও। তখন দোজখ তাহাকে ডেকে বলবে, আসো আসো, আমার নিকটে আসো, আমি তোমার, তুমি আমার। হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামে লমলম নামে একটি জায়গা আছে, দেখতে উটের গর্দানের মতো দেখায় এবং এক মাসের পথের ন্যায় দীর্ঘ ভয়ঙ্কর সাপ দ্বারা ওই জায়গাটা পরিপূর্ণ। সেখানে বেনামাজিদেরকে ফেলে দেওয়া হবে। লক্ষ লক্ষ ভয়ঙ্কর সাপ বেনামাজিদেরকে প্যাঁচ দিয়ে ধরে মনের আনন্দে দংশন করতে থাকবে। ভাই ও বোনেরা আমার, আল্লাহ পাকের কাছে পানাহ চান ও পিছনের নামাজ কাজা করুন। অন্য এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোজখের মধ্যে জুব্বুল হুজুর নামে বিরাট আকারের একটি ময়দান আছে, উহা শুধু বিচ্ছু দ্বারা পরিপূর্ণ। এক একটি বিচ্ছু খচ্চরের মতো উঁচু ও মোটা। বেনামাজিদেরকে ধ্বংসন করার জন্য উহাদিগকে সৃষ্টি করেছেন। মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক ওয়াক্তে নামাজ আদায় করে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।